ওয়াকফ বিল বাতিলের দাবিতে দেশজুড়ে প্রতিবাদ নেমেছে All India Muslim Personal Law Board. মঙ্গলবার জেলা শাসকের মাধ্যমে রাষ্ট্রপতির উদ্দেশ্যে এই স্মারকলিপি পেশ করে সংগঠনের প্রতিনিধিরা। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের এই বিল মুসলিম সমাজের ধর্মীয় অধিকার ও সম্পত্তির উপর সরাসরি হস্তক্ষেপ। প্রতিনিধিরা জানান, সংবিধান বিরোধী এই বিল মুসলিমদের ধর্মীয় স্বাধীনতার পরিপন্থী। ইতিমধ্যে গোটা দেশে এই বিলের বিরুদ্ধে আওয়াজ তুলেছে সংগঠন। জেলা শাসকের কাছে বিল বাতিলের আবেদন জানিয়ে তারা রাষ্ট্রপতির হস্তক্ষেপ দাবি করেন। প্রতিনিধিরা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত এই বিল প্রত্যাহার না হলে দেশ জুড়ে বৃহত্তর গণ আন্দোলনে নামবে বোর্ড ও সংশ্লিষ্ট সংগঠনগুলি। এ বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
আমরা All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে Coochbehar এর বিভিন্ন সংগঠনের মানুষ, আমার যেমন নস্য শেখ উন্নয়ন পরিষদ আছে, সেই সাথে জামাত ইসলামী হিন্দ, এসআইও, অন্য অন্য সংগঠনও আছে, তারা মানে সবাই মিলে যে কোনো সংগঠন নির্বিশেষে All India Muslim Personal Law বোর্ডের নির্দেশে আজকের এই ডেপুটেশন কর্মসূচি আমরা প্রতিনিধিমূলকভাবেই ডেপুটেশনটা দিচ্ছি। আপনারা সবাই জানেন যে আমাদের কেন্দ্র সরকার ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট পাশ করেছে। সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে পাশ যেটা করেছে সেটাতে প্রচুর আপত্তিকর বিষয় রয়েছে, যেটা আমাদের একদিকে ধর্মীয় ভাবাবেগের পরিপন্থী, সেই সাথে আমাদের ভারতীয় সংবিধানেরও পরিপন্থী। আমরা আজকে রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মুর উদ্দেশ্যে আমরা এই ডেপুটেশনটা দেব যে যেসব জায়গা কারেকশন করার প্রশ্ন আছে আমরা উল্লেখ করেছি সংবিধান মানে আমাদের ডেপুটেশনে, যে এই জায়গাগুলোকে রেকটিফিকেশনের প্রয়োজন রয়েছে। আর সর্বোপরি আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশের একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে, সর্বধর্ম সমন্বয়ের দেশ। আজকে ওয়াকফ সম্পত্তিকে যেভাবে তারা কেড়ে নেওয়ার জন্য এই নিয়ে এসছে সংশোধনী আইন, আমরা মনে করছি এটা কেন্দ্র সরকার রক্ষকেই ভক্ষকের ভূমিকা পালন করছে। তারা এই আইন প্রত্যাহার করে নিক এবং প্রত্যাহার করে নিয়ে ওয়াকফ সম্পত্তি ভারতবর্ষের মুসলিমদের নিজস্ব সম্পত্তি যেগুলো তারা অথবা তাদের পূর্বপুরুষ দান করেছে, সেই সম্পত্তিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণের কাজে লাগায়। শুধু আমাদের নয়, জৈনদের সম্পত্তি আছে, ইহুদিদের আছে, খ্রিস্টানদের আছে, বুদ্ধদের আছে, হিন্দুদের দেবোত্তর ট্রাস্ট আছে। সব ধর্মীয় ভাবাবেগকে রক্ষা করার দায়িত্ব সরকারের, সব সম্পত্তি রক্ষা করার দায়িত্ব সরকারের। সেটা না করে তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে আইন পাশ করেছে। আমরা তার জন্য All India Muslim Personal Law বোর্ডের প্রতিনিধি হয়ে আজকে Coochbehar এ এই ডেপুটেশন কর্মসূচি পালন করছি। আমরা এখনই ডিএম সাহেবের হাতে এটা তুলে দেব।
আপনার নাম?
আমি আমিনাল হক, আমি এমনিতেই নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক এবং ডেভেলপমেন্ট বোর্ডের ভাইস চেয়ারম্যান। কিন্তু আজকের উদ্দেশ্য সেটা নয়। আজকে আমরা অনেক সংগঠনের মানে সংগঠন নির্বিশেষে আমরা মুসলিম পার্সোনাল ল বোর্ডেরই ও প্রতিনিধি হয়ে এসেছি। আমার সঙ্গে ইমরান হোসেন আছে।
তবে ওয়াকফ বিল বাতিলের দাবিতে Coochbehar থেকেও তীব্র প্রতিক্রিয়া জানানো হলো। রাষ্ট্রপতির দৃষ্টি আকর্ষণ করে আন্দোলনের জোরদার করার প্রস্তুতি নিচ্ছে বোর্ড। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।